চলো আজকে কাঁচকলার kofta recipe বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করি। একদিন মা আমাকে কাঁচকলার কোপ্তা বানিয়ে খাইয়েছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। তার জন্য ভেবেছিলাম যে এবার কোনো দিনও বানালে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ যেহেতু বানাচ্ছি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা। প্রথমেই কিন্তু কাঁচকলাগুলো দুভাগ করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে দুটো আলুও দিয়ে দিয়েছি পিস করে, দেখো। তারপর ভালো করে ধুয়ে আর জল দিয়ে কিন্তু এখন সিদ্ধ করতে দিতে হবে। আচ্ছা, একটা জিনিস কি জানো, যারা কাঁচকলা খেতে ভালোবাসে না কিংবা কাঁচকলা পছন্দই করে না, তাদের এই রেসিপিটা কিন্তু বেশ ভালোই লাগবে, কারণ এই রেসিপিটা খেলে তারা কাঁচকলা খেতে আর কোনো আপত্তি থাকবে না। আর এই যে দেখো, এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, তোমরা একবার হলেও বানাবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবে তোমরা। এখানে দেখো ভালো করে প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি ভালো করে খোসা ছাড়িয়ে আর এটা আরও একবার ধুয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু ভেবো না আলুর কালারটা এরকমভাবে আছে বলে যে আমি আলুটা ধুইনি, কি আসলে না, তোমরা তো জানো কাঁচকলার আলু একসাথে সিদ্ধ করেছি, তার জন্য রঙটা এরকম হয়ে গেছে, যেহেতু কাঁচকলার একটা আঠা থাকে না, তার জন্য। তারপর এখানে ডাল ঘূর্ণি দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এই যে দেখো, যেহেতু খুবই গরম তার জন্য, আর এখন একটু ঠান্ডা হয়ে গেছে, দেখো এইভাবে কিন্তু তোমরাও ম্যাশ করে নেবে। আর তারপরে যখন কাঁচকলাটা সিদ্ধ হচ্ছিলো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি। আর তারপরে এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর একটু সামান্য যেহেতু লঙ্কার গুঁড়ো দিচ্ছি তার একটা কারণ, আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তার জন্য তোমরা যেমন যে ঝাল খাবে সেরকম দিও। তারপর দিলাম ধনের গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি স্কিপ করে গেছিলাম, পারলে তোমরা আমাকে ক্ষমা করো। আর আদা রসুন বাটার সঙ্গে ছিল জিরে, তার জন্য আর জিরে গুঁড়ো দিইনি, আর তোমরা চাইলে জিরে গুঁড়ো দিতে পারো। আর লাস্টে একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। তোমরা চাইলে এতে বেসন দিতে পারো, কিন্তু বেসন না দিয়েও কিন্তু খেতে বেশ ভালো হয়। আর এই যে দেখো, এইভাবে ছোট ছোট করে চপের মতন শেপ দিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে, কি কিউট লাগছে তাই না? আর সব হয়ে গেছে, কি সুন্দর লাগছে, এখনই মনে হচ্ছে ভেজে খেয়ে নিই। যাই হোক চলো এরপরে কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য কিন্তু এগুলো ভেজে নিতে হবে। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এগুলোকে একে একে দিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। আর একদম হাই হিটে দিয়ে দিলে কিন্তু হবে না, একটু মানে মিডিয়াম টু লো রাখতে হবে, একদম লোতেও রাখবে না, ঠিক আছে? আর অনেকে তোমরা ভাববে যে এগুলো ভাজতে হয়তো অনেক তেল লাগে, কিন্তু না, এগুলো ভাজতে বেশি তেল লাগে না, এগুলো কিন্তু অল্প তেলেই ভাজা হয়ে যায়। আর খেতে কিন্তু এই ভাজাগুলো মানে মানে যেরকম আমরা বড়া খাই বা ডালের বড়া এরকম আমরা খাই না, সেরকমও শুধু শুধুও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর কোপ্তা বানালে তো আরও বেশ মজা। আর এই ভাজার পরে কিন্তু আকাশ দুটো তিনটে খেয়ে নিয়েছে, কাজ থেকে আসার পরে যে দেখছিলো আমি এগুলো ভাজছি, তো ও কিন্তু খেয়ে নিয়েছিল। আর খেয়ে কিন্তু বলেছিল হেভি হয়েছে, তার জন্য আমি দুটো আমার জন্য ভাজা তুলে রেখেছিলাম, এতটাই ভালো হয়েছিল।
তো চলো প্রথমে এগুলো তো ভাজা হয়ে গেল, তারপরে বাকি কোপ্তাগুলোকে ভেজে নেবো। আর এই যে দেখো সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখো কতটা হয়েছে, কি সুন্দর লাগছে না, এখনই তো খেতে ইচ্ছা করছে। তারপরে চলো এখন মেন কোপ্তাটাই বানানো যাক। সবে তো ভাজা শেষ হলো। এই ভাজা কিন্তু এক পিস তোমরা যখনই কাঁচকলার কোপ্তা বানাবে খেয়ে দেখো, বেশ মজা লাগে। তারপরে কড়ার মধ্যে কিন্তু আরেকটু তেল দিয়েছিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিয়েছি টমেটো। আর টমেটোটা দেওয়ার পরে কিন্তু আদা রসুন আর জিরে বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন আর জিরে একসঙ্গে করে বেটেছিলাম। আর এই যে দেখো দেওয়ার পরে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। এরপরে নাড়লে কিন্তু আর ছিটকাবে না আদা বাটা আর ওই মশলা বাটাটা আর কি। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে কিন্তু মশলাটা একটু কষানোর পর তেল ছেড়ে গেছে। তারপরে অল্প একটু টক দই দিয়ে দিয়েছি কাঁচকলা কোপ্তাতে। তোমরা টক দই দেবে, কারণ টক দই দিলে ভালো লাগে। পারলে একটু কাজু বাটাও দিও, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। তারপরে মশলাটা ভালো করে কষানোর পর যখন তেল ছেড়ে গেছে দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তোমরা যে যেমন ঝোল খাবে, একটু জলটা বেশি দিও, কারণ কাঁচকলা কিন্তু সব জল টেনে নেয়। এই যে দেখো তারপরে কোপ্তাগুলো দিয়ে দিয়েছি যখন ঝোলটা ফুটে গেছে। দেওয়ার পরে ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম দু চারটে। দেওয়ার পরে দেখো চাপাটা খুলে নিলাম আর একদম রেডি আমার কাঁচকলার কোপ্তা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।